শহীদদের প্রতি- আসাদ চৌধুরী। তোমাদের যা বলার ছিল, বলছে কি তা বাংলাদেশ? শেষ কথাটি সুখের ছিল, ঘৃণার ছিল, নাকি ক্রোধের প্রতিশোধের কোনটা ছিল? নাকি কোনো দুঃখের, নাকি মনে তৃপ্তি ছিল, দীপ্তি ছিল এই যাওয়াটা সুখের? তোমরা গেলে বাতাস যেমন যায়, গভীর নদী যেমন বাঁকা স্রোতটি লুকায়, যেমন পাখির ডানার ঝলক গগনে মিলায়। সাঁঝে যখন কোকিল ডাকে, কার্নিশে কি ধূসর শাখে, বারুদের ওই গন্ধ স্মৃতি ভুবন ফেলে ছেয়ে, ফুলের গন্ধ পরাজিত স্লোগান আসে ধেয়ে। তোমাদের যা বলার ছিল, বলছে কি তা বাংলাদেশ? তোমাদের যা বলার ছিল, বলছে কি তা বাংলাদেশ?